আসসালামু আলাইকুম বন্ধুরা, আর মাত্র একদিন পর অর্থাৎ পহেলা অক্টোবর শুরু হচ্ছে ইতালি ভিসা ক্লিক ডে। অর্থাৎ এই ক্লিক ডেতে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন ইতালি ভিসার জন্য সবাই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। কারণ সিজনাল এবং নন সিজনাল ওয়ার্ক পারমিট ভিসার জন্য যারাই আবেদন করতে চাচ্ছে সবাই কিন্তু এই ক্লিক ডেতে আবেদন করতে পারবে। কারণ ইতালি ভিসার ক্লিক ডে মানে হচ্ছে ইতালিতে যে নিয়োগ হয় ওই নিয়োগের জন্য যে আবেদন, ওই আবেদন করার একটা তারিখ, যেটাকে ইতালি ভিসা ক্লিক ডে বলা হয়। এখন অনেক ভাইয়ের প্রশ্ন হতে পারে যে যারা এখানে নতুন, যারা আগে কখনো আবেদন করেনি তারা কিভাবে আবেদন করবে? জি ভাই, আপনারা যারা আবেদন করেন নাই তারা প্রথমত কি করবেন যে প্রথমত সরকারি যে পোর্টাল আছে যে নোলাস্টা মিনিস্টারি ডে কেয়ার ইন্টারভিউ যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যাবেন। এখানে গিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি আপনার ডকুমেন্টস আপনি নিজেই সাবমিট করবেন। ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ কোনো দালাল অথবা কোনো প্রকার এজেন্সি শরণাপন্ন হবেন না। কারণ এখানে দালাল অথবা এজেন্সি আপনাকে তেমন কিছুই করে দিতে পারবে না। কারণ আপনি যে কাজটা করবেন, আপনি যে আবেদনটা করবেন, তারাও কিন্তু আপনাকে ওই একই আবেদন করে দিবে। তো আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি আপনার নিজের আবেদন নিজেই সাবমিট করবেন। এখানে সর্বোচ্চ আপনার কত খরচ হবে, 116 ইউরোর মতো খরচ হবে। এই খরচটা করে আপনি কিন্তু আপনার নিজের আবেদন নিজেই করতে পারবেন। আর আপনার যে বাংলাদেশ থেকে প্রয়োজনীয় কাগজপত্র করার জন্য যে খরচ হবে, এটার জন্য হচ্ছে বাংলাদেশি টাকা 25 থেকে 30 হাজার অথবা এর থেকে একটু কম অথবা একটু বেশি হতে পারে, তবে ধারণামূলক 25 থেকে 30 হাজার। আর আবেদন করার জন্য আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে, আপনাকে কি কি ডকুমেন্টস দিয়ে আবেদন করতে হবে? বৈধ এবং মূল passport, medical fit report, police clearance, Bangladesh থেকে প্রয়োজনীয় সিভি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ফটো। এই ডকুমেন্টস গুলো দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে আপনি কি কি কাজের ধরন, এখানে কি কি সেক্টরে আবেদন করতে পারবেন, এটা হচ্ছে আপনি কৃষি, কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট, ট্রান্সপোর্টেশন, এই সব সেক্টরে কিন্তু আপনার এখানে নিয়োগ হবে। আপনি এই একই দিনে কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ইতালি ভিসার জন্য বসে আছেন তাদের অপেক্ষার যে পর্ব, এই পর্বটা কিন্তু শেষ। কারণ 1 অক্টোবর আপনারা আবেদন করতে পারবেন। আর এই একটা আবেদনের মাধ্যমে হতে পারে আপনার ভাগ্য চাকাটা কিন্তু ঘুরে যেতে পারে। তো যারা অপেক্ষায় আছেন তারা দেরি না করে এই 1 তারিখে আপনারা আপনাদের আবেদন সম্পূর্ণ করুন। বন্ধুরা, আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি নতুন, তারা Probashi Bondhon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করে রাখবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।